আলহামদুলিল্লাহ, আমারও ইচ্ছা আছে যদি আল্লাহ চায় তো আল্লাহর ঘর এবং নবীর যে রওজার পাশে গিয়ে সালাম প্রেরণ করার যেই মনের আশা বুনতেছি, ওই আশা যেন আল্লাহ তাআলা আমার কবুল করেন। বাইতুল্লাহ বিন মিশাল যেই উদ্যোগটা নিয়েছে তাদের মাধ্যমেই যাওয়ার এক মন মানসিকতা আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেছে। অবশ্যই অতি শীঘ্রই আল্লাহ তাআলা চায় তো আমি তাদের মাধ্যমেই উমরা কিংবা হজ যেটা আল্লাহ তাআলা কবুল করে যাওয়ার ইচ্ছা আছে। এই প্রতিষ্ঠানটা আমাদের অতীতে ততটা জানা ছিল না, যখন থেকে জানতে পারছি তখন থেকেই আপনাদের উপর একটা বিশ্বস্ততা, আপনাদের কাছে আসার একটা মন মানসিকতা শুরু থেকেই ছিল। পরক্ষণে আমার ছোট ভাই আপনাদের পূর্ণাঙ্গ ডিটেলস জানার পরে আমাকে ইনফর্ম করে, তো করার পরে আমি এটা নিয়ে আরো হ্যাঁ কথা বলেছি।
কল সেন্টারের কথা বলেছেন। জি জি
কথা বলার পর কথা বলে ভালো লাগলো, সবার সাথে আলহামদুলিল্লাহ পরিচিত হয়ে আজকে আমার আব্বু আম্মু এবং নানুর জন্য পাসপোর্ট জমা দিতে আসছি এবং তাদের কনফার্ম করতে আসছি নবীর দেশের যে পা মাটিগুলো তাদের পা স্পর্শ করবে, তাদের আবেগ যেটা ছিল দুনিয়াতে আসার যে একটা সফলতা, ওইটা তারা ছোটকাল থেকেই লালিত পালিত করছিল।
জি। তা আসলে যে কোনো একটা মুসলমান হিসাবে যে চায় মক্কা মদিনা একটু সফরের জন্য দেখা,
তো হ্যাঁ অবশ্যই সচক্ষে যে আল্লাহর ঘর দেখবো, নবীর রওজার পাশে গিয়ে নবীর সালাম দেব, তো ওই আশাটা বুনতে বুনতে একসময় আলহামদুলিল্লাহ আমাদের ছোট ছোট ভাই এবং বড় ভাই তাদের মেহনতের একটা এখন সফলতার দ্বারপ্রান্তে এসে পৌঁছেছে।
সালাম দিবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা জানি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বাইতুল্লাহ বিন মিশাল হজ কাফেলার আরেকটি ভিডিওতে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। সম্মানিত দেশ প্রবাসের যে সমস্ত ভাইরা আমাদের মাধ্যমে পিছনের বছরগুলোতে 14 এবং 85 দিনের উমরার প্যাকেজ নিয়েছেন, তাদের সকলের জন্য আমাদের নতুন বছরের জন্য বুকিং সংক্রান্ত একটি আপডেট ভিডিও। আলহামদুলিল্লাহ, হজ পরবর্তী 1447 হিজরি মহরমের দিকে তথা 2025 সালের জুলাইয়ের প্রথম দিকে যারা 14 এবং 85 দিনের উমরা প্যাকেজে উমরা ভিসায় আমাদের মাধ্যমে সৌদি আরবে নিতে যাচ্ছেন আপনাদের ফ্যামিলিকে, তাদের জন্য আমরা এই বিষয়টা আজকের থেকে অফিসিয়ালি এলান দিচ্ছি, জানাচ্ছি যে আমাদের বুকিং চলে এসেছে। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন আমরাই যখন জুলাইয়ের ফ্লাইট করি তার 2-3 মাস আগে থেকে যাত্রীদেরকে আমরা বুকিং নেওয়া শুরু করি। তার ধারাবাহিকতা আজকে আমাদের সামনে মোহাম্মদ মহিউদ্দিন ভাই, বর্তমানে উনি বাংলাদেশের ঢাকা নিকটবর্তী সাইনবোর্ড মাদানীনগর এলাকায় আছেন, এখানে খেদমতে আছেন মাদ্রাসার। তো ওনার ফ্যামিলির ওনার আব্বা মা এবং নানি তিনজন সদস্য, ওনার ভাই এবং আত্মীয় স্বজন দাম্মামে আছেন। তাদের কাছে জুলাইয়ের ফার্স্ট টাইমে অর্থাৎ প্রথম দিকেই তারা তাদের ফ্যামিলিকে 85 দিনে উমরা বিষয় নিয়ে যাবে, সেই বুকিং দেওয়ার জন্য আমাদের হাতে তিনটা পাসপোর্ট জমা দিয়েছেন। তা আজকে আমরা মহিউদ্দিন ভাইয়ের সাথে কথা বলবো। তো মহিউদ্দিন ভাই আমাদের সামনে উপস্থিত হয়েছেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ ভালো।
শরীর ভালো আছে? মহিউদ্দিন ভাই, গ্রামের বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া থানার কল্পবাস গ্রামে।
আচ্ছা, বাবা মা যারা আছে সবাই কি কুমিল্লায় আছেন?
জি কুমিল্লা, আলহামদুলিল্লাহ কুমিল্লা।
ও, আপনি জাস্ট খালি ঢাকা কাজ খেদমত করছেন আর কি।
জি জি,
তো আপনার এমনি পরিবারে যারা সদস্য সৌদি আরবের কোথায় আছে?
দাম্মামে আছে।
দাম্মামে কে কে আছেন?
আমার বড় ভাই এবং ছোট ভাই আবার বোনজামাই, আলহামদুলিল্লাহ তারা তিনজনে আছে, মসজিদে আছে, মসজিদের খেদমতে আছে।
ও মাশাআল্লাহ, ও মসজিদের খেদমত। আলহামদুলিল্লাহ, ওনাদের ভাই এবং আত্মীয় স্বজনের মধ্যে তিনজনই মসজিদের খেদমতে আছে। তো এখন জুলাইয়ের প্রথম ধাপেই, প্রথম টাইমে আপনার ফ্যামিলির তিনজন সদস্য, আপনার বাবা,
জি জি বাবা, মা এবং নানু।
নানু যাচ্ছে তিনজন, আলহামদুলিল্লাহ।
জি ইনশাআল্লাহ।
তো মহিউদ্দিন ভাই, আমরা জানতে চাচ্ছি যে কিভাবে আপনি আমাদের এই ঠিকানা পেলেন অথবা কি কারণে আমাদের এখানে আসা, একটু যদি আমাদের একটু তথ্য দিতেন।
আপনাদের যেই এই প্রতিষ্ঠানটা আমাদের অতীতে ততটা জানা ছিল না, যখন থেকে জানতে পারছি তখন থেকেই আপনাদের উপর একটা বিশ্বস্ততা, আপনাদের কাছে আসার একটা মন মানসিকতা শুরু থেকেই ছিল। তো পরক্ষণে আমার ছোট ভাই আপনাদের পূর্ণাঙ্গ ডিটেলস জানার পরে আমাকে ইনফর্ম করে, তো করার পরে আমি এটা নিয়ে আরও করি, করার হ্যাঁ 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 কথা বলেছি।
আমাদের কল সেন্টারে কথা বলেছেন। জি জি জি
কথা বলার পর কথা বলে ভালো লাগলো, সবার সাথে আলহামদুলিল্লাহ পরিচিত হয়ে আজকে আমার আব্বু, আম্মু এবং নানুর জন্য পাসপোর্ট জমা দিতে আসছি এবং তাদের কনফার্ম করতে আসছি নবীর দেশের যে পা মাটিগুলো তাদের পা স্পর্শ করবে, তাদের আবেগ যেটা ছিল দুনিয়াতে আসার যে একটা সোনা কি বলে এটাকে সফলতা, ওইটা তারা ছোটকাল থেকেই লালিত পালিত করছিল।
জি। তা আসলে যে কোনো একটা মুসলমান হিসাবে যে চায় মক্কা মদিনা একটু সফরের জন্য দেখা,
তো হ্যাঁ হ্যাঁ অবশ্যই সচক্ষে যে আল্লাহর ঘর দেখবো, নবীর রওজার পাশে গিয়ে নবীর সালাম দেব, তো ওই আশাটা বুনতে বুনতে একসময় আলহামদুলিল্লাহ আমাদের ছোট ছোট ভাই এবং বড় ভাই তাদের মেহনতের একটা এখন সফলতার দ্বারপ্রান্তে এসে পৌঁছেছে তারা।
সালাম দিয়ে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা জানি আলহামদুলিল্লাহ। এটা একটু বলতে পারি যে একটু ভাইদেরকে আমরা আসলে যে বিষয়টা নলেজ দিতে যাচ্ছি যে এই যে দেখেন উনি 3 মাস আগে বুকিং দিলেন, ফায়দাটা কি হয়েছে, ওনার যে নিয়মিত প্যাকেজ, অর্থাৎ আমাদের দাম্মামে 1,10,000 টাকা করে প্যাকেজ রিয়াদ দাম্মামে হজ পরবর্তী জুলাইয়ের জন্য, এবং অন্যান্য এয়ারপোর্টগুলো জেদ্দায় এবং মদিনা 1,25,000 করে, 14 দিনের প্যাকেজগুলো 1,35,000 ডাইরেক্ট এবং ট্রানজিট 1,25,000। এই যে প্যাকেজের যেই নিয়মিত প্যাকেজের রেটটা, তো উনি যখন আমাদেরকে 2 মাস 3 মাস আগে বুকিং করছে, আমরা কিন্তু অলরেডি মূল প্যাকেজ থেকে 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি। তো যার কারণে আপনারা যারা আছেন যে সৌদি প্রবাসী ভাইরা আমাদের মাধ্যমে বিন মিশাল ট্রাভেলস, বাইতুল্লাহ বিন মিশাল হজ কাফেলার মাধ্যমে, এবং আপনারা জানেন বিন মিশাল ট্রাভেলসের প্রায় 6টা শাখা সৌদি আরবে, জুবাইলে হয়েছে, দাম্মামে, রিয়াদে, জেদ্দা, মদিনা, মক্কায় আছে। তো এই শাখাগুলোতে এবং ঢাকায় আপনারা যদি জমা দেন, আমরা কিন্তু এখন বুকিং দেওয়ার কারণে এই মাস অবধি এটা ডিসকাউন্ট রেখেছি, অর্থাৎ যা প্যাকেজ তার থেকে আরো কিছু ডিসকাউন্ট দিব। সেজন্য আমরা আর কথা দীর্ঘায়িত করছি না। তো ইনশাল্লাহ যারা হজ পরবর্তী জুলাইয়ের প্রথম দিকে আমাদের মাধ্যমে 14 দিন 85 দিনের জন্য ফ্লাইট করতে যাচ্ছেন, তাদেরকে আমার ডেসক্রিপশন দেওয়া নাম্বার আছে, ঠিকানা আছে, সৌদি আরব সহ বাংলাদেশের যে কোনো ঠিকানায় ফোনে যোগাযোগ করবেন। আশা করি ইনশাল্লাহ বিগত 5 বছরের ন্যায় যেভাবে আমরা আপনাদের বেটার সার্ভিস দিয়ে এসেছি এবং সর্বধরনের কমিটমেন্ট রক্ষা করার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছি, সেটা এই বছরও বজায় রাখবো। তো দোয়া চাই যেহেতু বিগত বছর থেকে এই বছর আরো বেটার সার্ভিস দিতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। তো ভাইয়া বিদায় নিচ্ছি, যদি সর্বশেষ কোনো কথা থাকে ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আমারও ইচ্ছা আছে যদি আল্লাহ চায় তো আল্লাহর ঘর এবং নবীর যে রওজার পাশে গিয়ে সালাম প্রেরণ করার যেই মনের আশা বুনতেছি, ওই আশা যেন আল্লাহ তাআলা আমার কবুল করেন এবং এই ট্রাভেলসের বা এই যে বাইতুল্লাহ বিন মিশাল যেই তারা যেই এটা নিয়েছে, উদ্যোগটা নিয়েছে, তাদের মাধ্যমেই যাওয়ার এক মন মানসিকতা আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেছে। অবশ্যই অতি শীঘ্রই আল্লাহ তাআলা চাহে তো আমি তাদের মাধ্যমেই উমরা কিংবা হজ যেটা আল্লাহ তাআলা কবুল করে যাওয়ার ইচ্ছা আছে। আর সবার কাছে দোয়া চাইবো আল্লাহ তাআলা যেন আমাদেরকে এবং বাইতুল্লাহ বিন মিশাল এই ট্রাভেলসের যেই তারা যারা আছে সবাইকে আল্লাহ তাআলা দিনের জন্য কবুল করেন।
ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।
সেটাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।